খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নবাবগড়ে জোড়া ফুলে দ্বন্দ্বের কাটা, দলের অস্বস্তি বাড়িয়ে ফের বিস্ফোরক মন্তব্য হুমায়ুন কবিরের। দলের জেলা সভাপতি ইডিকে দিয়ে জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করিয়েছেন, এ ভাষাতেই অপূর্ব সরকারকে নিশানা করতে দেখা গেল ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে। সঙ্গে বললেন, দলের দ্বন্দ্ব লাগানোর মূল কারিগর এই জেলা সভাপতি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে হুমায়ুন বলেন, আমার কাছে তথ্য আছে, ঠিক সময় দেব। জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহাকে প্রভাবিত করে এই জেলা সভাপতি কি কি জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করিয়েছে তা ঠিক সময়ে তথ্য দিয়ে বলবো, ডকুমেন্ট আমার কাছে আছে। এরপরই জীবনকৃষ্ণ আর অনুব্রত মণ্ডলকে এক ব্যাকেটে রেখে হুমায়ুন বলেন, জীবনকৃষ্ণ একবার গ্রেপ্তার হয়েছিল তো কি হয়েছে, অনুব্রত তো তিহার জেলে দু বছর ছিল, স্বমহিমায় আবার নেত্রী তাকে তার পুরনো পথ ফেরত দিয়েছে। জেলা সভাপতি নেই, কিন্তু তিনি এখন সর্বময় কর্তা বীরভূম জেলায়। তিনি কদিন আগে বলেছে, কংগ্রেসের সিপিএম বিজেপি তৃণমূলের শত্রু নয়, তৃণমূলই তৃণমূলের শত্রু। হুমায়ুনের এই কথা নিয়েই দলের অন্দরে তো বটেই, রাজনৈতিক মহলে তৈরি হয়েছে তীব্র চাপানুত্তর। এর আগে এই হুমায়ুনকেই বলতে শোনা গিয়েছিল নতুন দল তৈরির কথা, যদিও তারপর উপরতলার সঙ্গে হয়েছে বৈঠক, তারপর বেশ কিছুদিন চুপও ছিলেন, কিন্তু ফের ধীরে ধীরে স্বমহিমায় ফিরতে দেখা যায় তাকে। তবে তিনি যে দাবি করেছেন সেই নথি এখন কবে প্রকাশ্যে আনেন সেটাই দেখার। তবে এদিন শুধু অপূর্ব সরকারকেই নিশানা করে থেমে থাকেননি হুমায়ুন, একযোগে তোপ দেগেছেন দলের সাংসদ ইউনুস পাঠানকে। একযোগে তোপ দেগেছেন দলেরই সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধেও। তার সাফ কথা, ভরতপুর বা রেজিনগরের সাংসদ তহবিলের টাকা খরচ করেননি ইউসুফ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।